নমস্কার, মৌসুমি হেসেল ঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি বিরিয়ানি। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে আমার পাশে থাকবেন। গরম কড়াতে গোটা মশলা যেমন জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, দারুচিনি, লবঙ্গ, সাজিরা, সামরিচ নেড়ে নিলাম। তৈরি করে নিলাম বিরিয়ানি মশলা। শুকনো করে নাড়া মশলাগুলো গুঁড়িয়ে নিলাম। কড়াইতে রিফাইন তেল গরম করে ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে বেরেস্তা বানিয়ে নিলাম। গ্রাইন্ডারে কিছুটা আদা এবং রসুন আলাদা আলাদা করে পেস্ট করে নিলাম। বিরিয়ানির চিকেনটা ম্যারিনেট করার জন্য চিকেনের মধ্যে টক দই, আদা বাটা, রসুন বাটা ভালো করে ম্যারিনেট করে তিরিশ মিনিট রেখে দিলাম। এরপর বিরিয়ানির আলুটা রেডি করার জন্য প্রেশার কুকারে আলু, কিছুটা জল, পরিমাণ মতো নুন, কিছুটা গুঁড়ো করে রাখা বিরিয়ানি মশলা। কালারের জন্য আমি এখানে গুঁড়ো হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে অরেঞ্জ ফুড কালার ব্যবহার করতে পারেন। এরপর প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দুটো সিটি ওঠার জন্য ওয়েট করলাম। কড়াইতে তেল গরম করে সেদ্ধ করে রাখা আলুগুলো ভালো করে ভেজে নিলাম। ওই কড়াতে কিছুটা তেল দিয়ে ম্যারিনেট করে রাখা মাংসগুলো তুলে দিলাম। চিকেনটা নেড়ে চেড়ে কিছুটা লঙ্কা গুঁড়ো, একটা টমেটো আর গোলাপ জল আর পরিমাণ মতো নুন দিয়ে আমি কষিয়ে নিলাম। বিরিয়ানির চিকেনটা সিদ্ধ হয়ে যাওয়ার পর একটু গ্রেভি সমেত আমি নামিয়ে নিলাম। বড় একটা ডেচকিতে কিছুটা জল, গোটা গরম মশলা, নুন, রিফাইন তেল দিয়ে জলটা গরম করতে বসালাম। জল ফুটে উঠলে আগে থেকে ভিজিয়ে রাখা চালগুলো ফুটন্ত জলে দিয়ে দিলাম। চালগুলো সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হওয়ার পর ভাতের ফ্যান ছাড়িয়ে নিলাম।
একটা বাটিতে কিছুটা দুধ গরম করতে বসিয়ে তাতে জাফরান দিয়ে দিলাম। আপনারা চাইলে ফুড কালার ব্যবহার করতে পারেন। এরপর ডেচকিতে ঘি মাখিয়ে কিছুটা ভাত, আগে থেকে তৈরি করে রাখা বিরিয়ানির চিকেন, কিছুটা বিরিয়ানি মশলা, বেরেস্তা, গোলাপ জল, কেওড়া জল দিয়ে এইভাবে তিনটি লেয়ার কমপ্লিট করলাম। একদম উপরে ভেজে রাখা আলু, জাফরান দেওয়া দুধের মধ্যে মিঠা আতর ভালো করে গুলিয়ে নিয়ে উপর থেকে দিয়ে দিলাম। তারপর তিরিশ মিনিট ধিমে আঁচে বসিয়ে রাখলাম। তৈরি হয়ে গেল ঝরঝরে বিরিয়ানি। এটা আমার প্রথম ওভার ভয়েস একটি ভিডিও। আশা করছি আমার ভিডিওটা ভালো লেগেছে। আপনারা আমার পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন রেসিপি ভিডিওটি আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।